আসসালামু আলাইকুম, Faruk Technical Tips আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখতেছি মাইক্রোসফট এক্সেলের দশম পর্ব, অর্থাৎ মাইক্রোসফট এক্সেলের একদম হাতেখড়ি থেকে শুরু করে যারা অ্যাডভান্স লেভেল পর্যন্ত মাইক্রোসফট এক্সেল শিখতে চান তাদের জন্য একদম ফ্রিতে আমার এই কোর্সটি চলতেছে। যারা আমার শুরু থেকে ভিডিওগুলো এখনও দেখেননি তারা ডেসক্রিপশন বক্স এবং এই ভিডিওর এন্ড স্ক্রিনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে অবশ্যই আমার পিছনের ভিডিওগুলো দেখবেন। আজকের ভিডিও চলুন কন্টিনিউ করি। আজকের ভিডিওতে আমরা খুবই ইজি একটা জিনিস দেখাবো এবং খুবই মজার একটা জিনিস দেখাবো। দেখেন, আমরা মাইক্রোসফট এক্সেলটি ওপেন করে নিয়েছি। মজার জিনিসটা হলো আপনাদের একবারে বেসিক লেভেলের একটি ডেটা এন্ট্রির কাজ আমি আজকে দেখাবো, যে কীভাবে আপনারা একটা ডেটা এন্ট্রি করবেন এবং করার পরে সেটাকে কীভাবে কাস্টমাইজ করবেন এবং সেইটার যে ফলাফল বা রেজাল্টটা, সেই পজিটিভ রেজাল্টটা কীভাবে আপনি দেখতে পাবেন এবং এই ডেটা এন্ট্রির যে সুবিধাটা, এই সুবিধাটা আসলে কী। তো এই বিষয়টা আজকে মূলত আপনাদেরকে আমি দেখাবো। তো চলুন আমরা শুরু করি। প্রথমেই আমি বলেছি যে পৃষ্ঠার মাপটা আমাদের বুঝে নিতে হবে এবং মাপটা দিয়ে দিতে হবে, দেখতে হবে যে কোন পর্যন্ত আমাদের এক পৃষ্ঠার মাপটি হয়। তো লেআউটে গিয়ে আমরা এখান থেকে এই সিস্টেমটা আমরা অবশ্যই আগের ভিডিওগুলোতে দেখিয়েছি, এজন্য আমি একটু দ্রুত করে যাচ্ছি। আপনারা আগের ভিডিওগুলো সব না দেখে এই ভিডিও দেখলে কিছু না কিছু অবশ্যই মিস করবেন। এজন্য প্রত্যেকটি পর্ব আপনার দেখতে হবে, যেহেতু এটি একটি সিরিজ পর্ব বা একবারে কমপ্লিট কোর্স, এজন্য। তো আমাদের একটা পেজের, আপনার A4 সাইজের পেজের মাপ হচ্ছে এই থেকে শুরু করে এ পর্যন্ত, অর্থাৎ এ থেকে আই পর্যন্ত, এবং এখানে আবার এই যে 47 47 পর্যন্ত। এখন এইখানে যে আই পর্যন্ত এবং 47 পর্যন্ত মুখস্থ করলে কিন্তু হবে না, কারণ এই রোগুলো যদি বড় করি তাহলে এখানে রো সংখ্যা কমে যাবে, এই কলামগুলো বড় করলে কলামের সংখ্যা কমে যাবে। আপনাদের এই দাগটা মূলত ফলো করতে হবে। তো চলুন আমরা এই পেজটার মধ্যেই আমরা কিন্তু কাজটি শুরু করব। তো প্রথমেই আমরা যদি প্রতিষ্ঠানের নাম লিখে দিতে চাই তখন আমরা প্রতিষ্ঠানের নাম ধরেন উপরে লিখে দিব। প্রতিষ্ঠানের নাম উপরে লিখে দিতে হলে আমাদের একবারে যেহেতু মাঝখানে লিখবো, আমরা এই থেকে চেপে ধরে এই পর্যন্ত আমরা সিলেক্ট করে দিব এক পৃষ্ঠা। তো প্রতিষ্ঠানের নামটি আমরা একটু পরে লিখবো, এটা টেকনিক্যাল কারণ আছে, সেটা আপনারা পরে বুঝবেন যে আমাদের বিভিন্ন কারণে কলাম ছোট বড় করতে হতে পারে, হবে। তখন আপনার এই যে কাজটি করবো পরে প্রতিষ্ঠানের নামটি লিখব, সেটাতে একটু সমস্যা হবে, যে কারণে আমি এই নামটি আমরা পরে লিখব। আমরা দুইটা ঘর এই নাম লেখার জন্য একটু ফাঁকা রাখি এবং এই ঘরগুলো আমরা একটু বড় করে নিতে পারি যদি আমাদের দেখতে বা কাজের সুবিধা হয়। তো আমরা একটু পেজটা জুম করে একটু বড় করে নিই এরকম। তো এখন দেখেন আমরা এই দুইটা ঘর আমরা রেখে দিলাম। এরপর এখান থেকে আমরা শুরু করব। তো এখানে আমরা সিরিয়াল নাম্বার লিখব, আমরা সংক্ষেপে SL দিয়ে দেই। তারপরে ট্যাব দিয়ে আমরা পরের যেই সেলটি আছে সেই সেলটিতে যাব। পরের সেলটিতে গিয়ে মানে যেতে যে ট্যাব দিতে হয় এগুলোও কিন্তু আমাদের পিছনের ভিডিওতে দেখানো আছে। এরপর আমরা লিখে দেব নেম, তারপরে লিখব ফাদার্স অর হাজব্যান্ড বা স্পাউস। এখানে নেমটা একবার দিয়ে দেই।
আচ্ছা, এখন দেখেন এখানে এই যে নেমটা লিখলাম, এখানে নামের যে ঘরটি আছে সেই ঘরটি একটু বড় করা প্রয়োজন, এই ঘরটিও বড় করা প্রয়োজন, যেহেতু আমাদের এখানে একটা নাম লিখতে হবে। তো আমরা অনুমান করে বড় করে দিতে পারি, অথবা দেখেন এখানে যেহেতু নেমটা ছোট, এখানে একটা সিস্টেমটা দেখাই যে এই সি এর যে আমাদের কলামটি আছে এই কলামটি আমাদের এই পর্যন্ত দরকার। এজন্য আমরা কি করব, আমরা এইখানে জাস্ট এই যে মাউস পয়েন্টটা নিলাম, ডাবল ক্লিক করলাম, তখন দেখেন অটোমেটিক যতটুকু লেখা ততটুকু আমাদের কলামটি হয়ে গেছে যতটুকু প্রয়োজন। তা নেমের ঘরটা আমরা এখান থেকে বড় করে দিই, এখানে এনে এখানে চেপে ধরে মাউস পয়েন্টার আমরা ডান দিকে টেনে একটু বড় করে দিই, এটা একটু ছোট করে দিই। আচ্ছা, এরপরে দেখেন আমরা এখানে লিখব জেন্ডার, তারপরে আমরা লিখব অ্যাড্রেস, তারপরে লিখব ব্লাড গ্রুপ, ব্লাড লিখলাম সংক্ষেপে, তারপরে মোবাইল, আচ্ছা লিখলাম। এখন আপনার ধরেন আপনার এই যে আমরা সেট আপটি করলাম, এখানে আরেকটি কলাম আমাদের দরকার, কিন্তু আরেকটি কলাম যে করব তাহলে কিন্তু আমাদের এই পৃষ্ঠার মাপটার ডান পাশে চলে যাবে। এখন কি করব, আমাদের যেই যেই ঘরগুলো আমাদের এত বড় প্রয়োজন নেই সেগুলো একটু ছোট করে দিব। যেমন সিরিয়াল নাম্বারটা আমরা ছোটো করে দেই, এত দরকার নেই। তারপরে আমরা জেন্ডার ছোট করে দেই, তারপরে এই যে ব্লাড গ্রুপ এটা ছোটো করে দেই, মোবাইল নাম্বারটা একটু বড় দরকার, মোবাইল নাম্বারটা এতটুকু রাখি। তারপরে এখানে ফাদার্স আর স্পাউস নেম এত বড় প্রয়োজন নাই, সেই ক্ষেত্রে আমরা কি করব আপনাদেরকে দেখিয়েছি যে এই লেখাটুকু সিলেক্ট করব, তারপরে আমরা রাইট বাটন ক্লিক করে ফরম্যাট সেলে যাব। এখান থেকে আমরা এই যে অ্যালাইনমেন্টে ক্লিক করে এখান থেকে যে স্নিক টু ফিট, এই স্নিক টু ফিটে ক্লিক করে এখান থেকে ওকেতে প্রেস করে দিব। তাহলে সুবিধাটা হবে আমরা এখান থেকে যদি টেনে এই কলামটি আরও বামের দিকে নিয়ে যাই তখন এই যে লেখাগুলো অটোমেটিক ছোটো হয়ে যাবে। এটা হচ্ছে এই স্নিক টু ফিটের কাজ। তো দেখেন আমাদের এখন এখানে ডান পাশে কিন্তু আর একটা কলাম অলরেডি বের হয়ে গেছে। এখানে আমরা আমাদের যে টাকার হিসাবটি কিন্তু করতে পারবো। এক্ষেত্রে আমরা লিখে দিলাম ব্যালেন্স। এই হলো মোটামুটি আমার একটা ছক, যেটা আপনার প্রয়োজন হয় যতটুকু ততটুকু আপনি এখানে লিখে দেবেন, আপনার ডেটায় যতটুকু দরকার হয়। এটা প্রয়োজনে আরও ছোটো করতে পারেন, এটা প্রয়োজনে ল্যান্ডস্কেপ করে অর্থাৎ পৃষ্ঠা চ্যাপ্টা করে আরও কিছু ইনফরমেশন যুক্ত করতে পারেন, প্রয়োজনে লিগাল সাইজ করতে পারেন, অনেক কিছুই করতে পারেন, এগুলো আমি দেখিয়েছি। তো এখন আমরা কি করব, একটু সাইজ করব, কাস্টমাইজ করব, অর্থাৎ এটাতে আমরা এখানে ক্লিক করে এই পর্যন্ত নিয়ে আসবো, টেনে সিলেক্ট করব, তারপরে এখান থেকে হোম ট্যাবে ক্লিক করে এই যে মিডল সেন্টার করে দেবে অ্যালাইনমেন্ট, ঠিক আছে। সেন্টারগুলো সবগুলো কলামের মাঝখানে আমাদের লেখাগুলো হয়ে গেল। প্রয়োজন আপনি বোল্ড করতে পারেন, সিলেক্ট থাকা অবস্থায় বিতে ক্লিক করবেন, বোল্ড হয়ে গেল, যেহেতু এটা শিরোনাম। তারপরে কালার করবো আমরা, কালারগুলো পরে করি। এখন দেখেন এখানে 1 2 3 আমাদের ধরেন আমরা 10 জনের পরীক্ষামূলকভাবে 10 জনের একটা ডাটা এন্ট্রি আমরা দেখাবো।
এখন এখানে আমাদের সিরিয়াল নাম্বার কিন্তু এই সিরিয়াল নাম্বার কিন্তু প্রিন্টে আসবে না, এখানে দিয়ে দিতে হবে। তো এখন আমরা 1 2 3 4 5 এরকম লিখতে গেলে আমাদের যদি 100 বা 1000 হয় তাহলে লিখতে অনেক সময় লাগবে। যেহেতু আমাদের এক্সেল সময় বাঁচায় টেকনিক রয়েছে, তো আমরা টেকনিক অবলম্বন করব। আমরা 1 এবং 2, সরি 1 এবং নিচের যেই সেলটি আছে এখানে আমরা 2 লিখব। লেখার পরে এই দুইটা এরকম সিলেক্ট করব, করার পরে এই কর্নারে নিব, মাউস পয়েন্টার যখন কালো হয়ে প্লাস হয়ে যাবে তখন আমরা চেপে টেনে ধরে আমরা এই পর্যন্ত নিয়ে আসবো যতটুকু প্রয়োজন বা এই পর্যন্ত। যে ডান পাশে দেখেন দেখাচ্ছে যে 10 হয়ে গেছে, ছেড়ে দিলাম। দেখেন অটোমেটিক আমাদের সবগুলো একবারে নির্ভুলভাবে হয়ে গেছে। আপনি হাতে বসাতে গেলে নির্ভুল হবে না, কারণ কোনো জায়গায় কোনো জায়গায় মিস্টেক হতেই পারে। তো আমরা এটাতেও ওই যে যেহেতু এটা আপনার সিরিয়াল নাম্বার, এটা আমরা অ্যালাইন করে দিলাম। এরপর আমরা নাম লিখব। এখন আমরা ধরেন আমরা আমাদের নামগুলো লিখে দিই, ট্যাব দিব। তারপরে মোবাইল নাম্বারগুলোতে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছি যে মোবাইল নাম্বারগুলোতে প্রথমে যদি শূন্য না আসে তাহলে আপনারা এখান থেকে এই যে টেক্সটে আপনারা ক্লিক করে দিবেন। যদি শূন্য প্রথমে না আসে, যেই ঘরগুলোতে আপনি লিখবেন সেগুলো সিলেক্ট করবেন, করে তারপর এখান থেকে যে টেক্সটে ক্লিক করে দেবেন, তাহলে প্রথমে শূন্য আসবে। তারপরে ব্যালেন্সের জায়গায় আমরা একটা কিছু দিয়ে দিলাম। আচ্ছা, এখন এইভাবে করে আমাদের প্রত্যেকটা কিন্তু টাইপ করতে হবে। টাইপ এখানে করতেই হবে, এখানে কোনো শর্টকাট নাই, কারণ এখানে আপনার টাইপ না করলে এক্সেল বুঝবে কী হবে কার নাম কোনটা। আমি বলে রাখি যে আপনি যে ব্লাড গ্রুপগুলো লিখছি এগুলো সম্পূর্ণ কাল্পনিক এবং এই যে নাম, ঠিকানা, অ্যাড্রেস কারোর সাথে কোনোটার মিল নেই। কারো নামের সাথে মিলে গেলে সেটা অবশ্যই কাকতালীয় ব্যাপার এবং আমি কারো উদ্দেশ্য করে কোনো কিছু লিখিনি এখানে। আমরা আরেকটা জিনিস বলি, সেটি হচ্ছে যে আমরা এই যে 8000 এখানে 8000 লেখার পরে আমরা এন্টার দেওয়ার পরে এটা কিন্তু নিচে চলে আসে। দেখেন এন্টার দিলে নিচে চলে আসে, কিন্তু 8000-এর পরে আমরা যদি এখানে ক্লিক করে দেই, ক্লিক করে ধরেন এই ঘরটি আমরা পুরোপুরি লিখে দিলাম, একই যদি থাকে আমরা কন্ট্রোল ডি চাপ দিলেই কিন্তু আমাদের উপরের লেখাটি আমাদের কিন্তু কপি হয়ে যাবে। এখন যদি এন্টার দিই, দেখেন আমাদের এন্টার দিলেই সাথে সাথে এই কার্সারটি এখানে চলে আসে। অর্থাৎ একবার ক্লিক করে দেখিয়েছি এক্সেলকে যে আমি এইখানে লেখার পরে এইখানে কার্সারটি চাই, পরের বার কিন্তু আমাদের এন্টার দেওয়ার সাথে সাথেই কার্সারটি এরকম নিচে চলে আসছে। দেখেন এখানে আমাদের একটি এলাকার নাম লিখেছি, এটা বড় হয়ে গেছে, এজন্য আমাদের এই কলামটি বাড়ানোরও সুযোগ নেই যেহেতু আমাদের পৃষ্ঠা ছোটো। এজন্য এটাতে আবার রাইট বাটন ক্লিক করে আমরা এই যে স্নিক টু ফিটে ক্লিক করে দিব, তাহলে এটা ছোট হয়ে অটোমেটিক এরকম হয়ে যাবে, সেট হয়ে যাবে। আচ্ছা, ধরেন আমাদের ডেটা এন্ট্রিটি শেষ। তো এখন আমরা এটাতে একটু কাস্টমাইজ করব। কাস্টমাইজ হচ্ছে যেখানে আমাদের সংখ্যা আছে এটা ডান পাশে ঠিক আছে, আমাদের এই যে ব্লাড গ্রুপটা এটা আমরা সেন্টারে নিব, এটা আমরা সিলেক্ট করে তারপরে এখানে ক্লিক করে দিব, তারপরে এটা আমরা সিলেক্ট মানে একটু সেন্টারে নিব, যেহেতু আমাদের সৌন্দর্য বৃদ্ধি করা প্রয়োজন, এটা আমরা সেন্টারে নিতে পারি। আচ্ছা, নিয়ে নিলাম, অথবা বাম পাশেই থাকুক। টেক্সটগুলো বাম পাশ অ্যালাইন করলে, লেফট অ্যালাইন করলে ভালো লাগে, এরকম থাকুক, ঠিক আছে। আমরা সংক্ষেপে নামগুলো লিখে দিলাম। আচ্ছা, মোটামুটি আমাদের একটা ডেটা এন্ট্রি শেষ। এখন আমাদের এইখানে একটু কাস্টমাইজ করে সুন্দর করে সাজাবো। এই সাজানোটা আপনারা মূলত দেখবেন এবং এইটা যেভাবে তৈরি করলাম এটা তো দেখেছেনই, এটাও আপনারা মনে রাখবেন, কারণ আপনাদের এই ধরনের কাজ করা অবশ্যই দরকার হবে। এখন আমরা যেই জায়গাটুকু ফাঁকা রেখেছিলাম, অর্থাৎ কোন কলাম ছোটো বড় হয়, কোনো কারণে এক পৃষ্ঠা থেকে আরেক পৃষ্ঠা চলে যায় কি না, এই জন্য একটা ফাঁকা রেখেছি। আপনারা চাইলে পৃষ্ঠা যদি অন্য জায়গায় না যায় এরকম রাখতে পারেন, তাহলে অবশ্যই আগে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমরা এই লাইনটা আমরা একবারে এই যে মাঝখানে যে দাগগুলো, এই দাগগুলো আমরা উঠিয়ে দিব। তো এই জন্য আমরা এই সিলেক্ট করব, এই থেকে এই পর্যন্ত আমরা সিলেক্ট করে দিব। দেওয়ার পর এই যে দেখেন মার্জ অ্যান্ড সেন্টার, এটা হোম ট্যাবে ক্লিক করা থাকা অবস্থায় মার্জ অ্যান্ড সেন্টারে যদি আমরা ক্লিক করে দেই, তাহলে দেখেন উপরে আমাদের একবারে এই যে ক্লিক করলেই পুরোটা আমাদের ধরে ফেলে কার্সারটা, অর্থাৎ মাঝখানে আমাদের কোনো বাধা নেই, কোনো গ্রিড লাইন বা কোনো কলামের দাগগুলো আমাদের নেই। তো এটা এরকম করলাম, আর এটাও আমরা করে দিব আলাদা। এই দুইটা একত্রে সিলেক্ট করে করলে কিন্তু এই মাঝখানের যেই লাইনটা আছে এই লাইনটাও কিন্তু রিমুভ হয়ে যাবে। এজন্য আমরা এটা আবার আলাদা করে আমরা এই যে মার্জ অ্যান্ড সেন্টার করে দিব। আচ্ছা, এখন এখানে আমরা প্রতিষ্ঠানের নাম লিখে দিব। তা আমরা স্বাভাবিকভাবে আমাদের ইউটিউব চ্যানেলের নামটি লিখে দিই। আপনি আপনার প্রতিষ্ঠানের নামটি অবশ্যই লিখবেন। আচ্ছা, লিখলাম। এখন এই লেখাটাকে আমরা একটু বড় করব। তা বড় করতে হলে এখান থেকে একটু বড় করব, বড় করলাম, একটু বোল্ড করব। তারপরে এখানে আমাদের আবার অ্যাড্রেসটা দিয়ে দিব। অ্যাড্রেসটা সংক্ষিপ্ত করে দিয়ে দিলাম। আপনারা অ্যাড্রেস, মোবাইল নাম্বার, অন্য কিছু এখানে লোগো অ্যাড করতে পারেন, সেগুলো আমরা পরে দেখাচ্ছি। এখন আমরা আপাতত এই দুইটা কাজই করলাম, আমাদের প্রতিষ্ঠানের নামটি দিলাম, অ্যাড্রেসটা দিলাম। তো এখন আমরা কাস্টমাইজ কী করব দেখেন, আমরা প্রতিষ্ঠানের নামটা একটা কালার করে দিতে পারি। তো আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখান থেকে আমাদের পছন্দের একটা কালার এখান থেকে দিয়ে দিই। আপনার রেড দিতে পারেন বা আপনার যেটা পছন্দ, আমরা রেড দিয়ে দিলাম। এটা ব্ল্যাকই থাকুক। এরপরে আমরা কি করব, এরপরে দেখেন এই যে আমরা ডাটা এন্ট্রিটা করেছি, এটা একটা টেবিল তৈরি করবো এটা দিয়ে, ঠিক আছে। এটা একটা টেবিলের মতো দেখা যায়, কিন্তু টেবিলের যে সুবিধাগুলো সেই সুবিধাগুলো আমরা কিন্তু এখান থেকে পাই না। তো আমরা একটা টেবিল এখান থেকে তৈরি করব। তো আমরা সম্পূর্ণ এই লেখাটুকু সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে আমরা ইনসার্টে ক্লিক করে দিলাম, তারপরে টেবিলে ক্লিক করে দিলাম। দেখেন আমাদের সব লেখাটুকু এরকম ধরে ফেলছে, অর্থাৎ যেহেতু আমরা আগেই সিলেক্ট করা ছিল। এখন আমরা ওকেতে প্রেস করে দিব। তাহলে দেখেন আমাদের কি হইলো, আমাদের একটা টেবিল তৈরি হয়ে গেল।
এখন এই টেবিলের সুবিধাটা কি সেটা আপনাদেরকে আমি বোঝাবো। তো দেখেন আমরা একটা টেবিলে আমরা কিন্তু টেবিল নিলাম। টেবিল নেওয়ার পরে এখন দেখেন এখানে যে সিরিয়াল নম্বরের পাশে প্রত্যেকটার পাশে একটি ডাউন অ্যারো বাটন রয়েছে। এখন দেখতে পারেন যে সামনের যে এল এটা ঢেকে গেছে, এগুলো ঢেকে গেছে, এগুলো কোনোটাই ঢেকে যায়নি, এগুলো সবগুলোই কিন্তু ঠিক আছে। এবং একটা পৃষ্ঠার মধ্যে আছে কিনা সেটা দেখার জন্য এই যে মার্জিন তো আছেই, পাশাপাশি আপনি কন্ট্রোল পি দিয়ে প্রিন্ট প্রিভিউ দেখতে পারেন। এখানে দেখেন আপনার প্রিন্ট প্রিভিউতে একটা পৃষ্ঠার মধ্যেই কিন্তু আছে। আমি যে ছোটো করেছিলাম টান দিয়ে, সেই ছোটোটা না করলেও কিন্তু হয়ে যেত আমাদের। এই দেখেন আমাদের একটা পৃষ্ঠার মধ্যেই কিন্তু আছে, যেহেতু আমরা মাপটা প্রথমেই ঠিক মতোই নিয়েছিলাম। এখন দেখেন আমরা এই টেবিলের সুবিধাটা কি আসলে, এই টেবিলটা আমরা চাইলে টেবিলের কালারটা আবার চেঞ্জ করতে পারি। যেমন আমরা এখানে ক্লিক করে দিই, এরকম সিলেক্ট করে দিই, দেওয়ার পরে এখান থেকে এই যে টেবিল ডিজাইন, টেবিলটা ক্রিয়েট করার সাথে সাথে এইখানে টেবিল ডিজাইন নামে একটি অপশন চলে আসবে। এটা কিন্তু টেবিল এই যে বাইরে আপনি ক্লিক করলে দেখেন এখানে নাই, টেবিলের মধ্যে ক্লিক করলে দেখেন আছে। তো আমরা টেবিলের মধ্যে ক্লিক করে ডিজাইনে ক্লিক করলাম। এখন এখান থেকে যে টেবিল ডিজাইন আছে এই ডিজাইনগুলো আপনি চাইলে পরিবর্তন করতে পারেন। এখানে বিভিন্ন কালার রয়েছে, আপনার যেই কালারটি পছন্দ হয় সেই কালারটি আপনি দিয়ে জাস্ট ক্লিক করে দিবেন। তা আমার ধরুন এই কালারটি আমার পছন্দ অথবা এই কালারটি পছন্দ, যেটা পছন্দ হয় ধরুন আমি এটি দিয়ে দিলাম। এখন দেখেন আমাদের টেবিলটি কিন্তু তৈরি হয়ে গেল পুরোপুরি। এখন এখানে আমাদের টোটাল নামানোর দরকার, তো আমরা এখানে টোটাল লিখে দিই, TOTL total. তারপরে এখানে আমরা টোটালটি নামাই এই ঘরে। এজন্য আমরা এখানে ক্লিক করলাম, এই যে অটো সামে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমাদের দেখেন এটা অটো ধরে রেজাল্টটি নেমে গেছে। এই টেবিল করার সুবাদে এখানে এইরকম সিলেক্ট করতে আর দরকার হয়নি। আপনি আরেকটা সিস্টেমে যোগগুলো করতে পারেন, এগুলো যতটুকু যোগ করবেন ততটুকু এরকম সিলেক্ট করে অটো সামে ক্লিক করে দিলেও আপনার রেজাল্টটি কিন্তু নিচের ঘরে অটো নেমে যাবে। আচ্ছা, গেল আমাদের রেজাল্টটিও টোটাল পেয়ে গেলাম। আমরা এখানে চাইলে একটি ইকুয়ালস টু সাইন দিয়ে দিতে পারি। এই সৌন্দর্য বৃদ্ধির ক্ষেত্রে আমরা একটু ডান পাশে নিয়ে নিতে পারি। এগুলো কাস্টমাইজ করা বা সুন্দর করে সাজানো। তো এখন দেখেন আমাদের আরেকটি মজার বিষয় যেটি বলছিলাম যে লাস্টে একটু মজা আছে, সেই মজার বিষয়টি কি দেখেন যে এখান থেকে আমি এই যে জেন্ডারে ফিমেল এবং মেল দুটি রয়েছে। এখান থেকে আমি নিব যে কতগুলো মেল রয়েছে এটা আমরা দেখতে চাই। এখানে ধরেন আমাদের 5000 নাম রয়েছে, এই 5000 নাম থেকে কতগুলো আমাদের ফিমেল বা মেল রয়েছে এটা দেখার জন্য এখানে যে ডাউন অ্যারোটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনি এখান থেকে এই যে সিলেক্ট অল উঠিয়ে দিয়ে জাস্ট আমি মেল চাই, মেলে ক্লিক করে দিব। মেলে ক্লিক করে দেওয়ার পরে ওকেতে ক্লিক করে দেবো। তাহলে দেখেন যে আমাদের মেল যে কয়টা আছে ওই কয়টাই আমাদের এখানে শো করতেছে। এইভাবে আপনি মেলগুলো আলাদা করতে পারবেন। এবং আপনি যদি চান যে ফিমেল করবেন তখন আবার এরকম সিলেক্ট উঠিয়ে দিয়ে এই এফে ক্লিক করে ওকেতে প্রেস করবেন, তাহলে দেখবেন যে আপনার এই যে ফিমেল কয়টাই শুধু এখানে দেখাবে। এইটাই হচ্ছে এই টেবিলের একটি মজা। আবার এখান থেকে ক্লিক করে আমি যখন অল দিয়ে দিলাম, সিলেক্ট অল, তখনই কিন্তু দেখেন সিলেক্ট অল দিয়ে ওকে দিয়ে দিচ্ছি, তখন সবগুলো আবার কিন্তু চলে আসছে। তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন এবং পরবর্তী সকল পর্ব যতগুলো আপলোড হবে সকল পর্ব দেখে আপনি এক্সেল এক্সপার্ট হয়ে যান সেই প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।